আসসালামু আলাইকুম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে মানুষের মধ্যে যেমন নানান ধরনের গুঞ্জনের সৃষ্টি হয়েছে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে আসলে কবে নিয়ে যাওয়া হবে তা নিয়েও নানান ধরনের প্রশ্ন উঠতে শুরু করেছে প্রশ্ন উঠতে শুরু করেছে কোন ইয়ার অ্যাম্বুলেন্সে খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হবে কোন প্রক্রিয়া নিয়ে যাওয়া হবে সেখান থেকে মানুষের মধ্যে এক ধরনের সংশয়ের সৃষ্টি হয়েছে আসলে খালেদা জিয়াকে নিয়ে কোনো ধরনের ধূম্র জলের সৃষ্টি করা হচ্ছে কিনা এবং তার পরিপ্রেক্ষিতে আসলে বিএনপির রাজনীতি নিয়েও অনেক ধরনের প্রশ্ন উঠতে পারে এটি আশঙ্কা অনেকের যেমন আমরা প্রথমে গত বৃহস্পতিবার কি শুনলাম খালাদা জিয়াকে কাতারের রাজ পরিবারের জন্য ব্যবহৃত একটি এয়ার অ্যাম্বুলেন্স আনা হচ্ছে কাতার সরকারি এটি পাঠাচ্ছে এবং সেই অ্যাম্বুলেন্সে বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার সকালের মধ্যে যে কোনো সময় খেলাধুলিয়াকে লন্ডন নিয়ে যাওয়া হবে আমরা শুক্রবার সকালে কি শুনলাম যে না তাকে ওই সময় তো নেওয়া হচ্ছে না তারিখ পরিবর্তন করা হয়েছে সেটি সেটি সাত তারিখে নির্ধারণ করা হয়েছে শুক্রবার রাতেই আবার জানা গেল যে না সাত তারিখে নয় তাকে নিয়ে যাওয়া হবে নয় ডিসেম্বর এদিকে ইয়ার অ্যাম্বুলেন্স নিয়েও আমরা নানান কাহিনী শুনতে পেলাম কাতারের ইয়ার অ্যাম্বুলেন্স রাউনা দিচ্ছে এমন খবর বেরিয়ে পড়লো সব গণমাধ্যমে পরবর্তীতে জানা গেল না কাতারের ইয়ার অ্যাম্বুলেন্স আসছে না কেন যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে বিকল হয়ে পড়ে আছে এটা নিয়েও নানান ধরনের প্রশ্ন উঠল যেই ইয়ার অ্যাম্বুলেন্স কাতারের রাজ পরিবারের সদস্যদের জন্য ব্যবহৃত হয় সেটিতে ত্রুটি দেখা দিতেই পারে কিন্তু সেই অ্যাম্বুলেন্সটি দিনের পর দিন বিকল হয়ে থাকবে এটি মেনে নেওয়া সম্ভব আর এটি কি একমাত্র এয়ার অ্যাম্বুলেন্স কাতারের রাজ পরিবারের জন্য যে এটি বিকল্প কিছু নেই আচ্ছা পরবর্তীতে জানা গেলো যে কাতার জার্মানি থেকে একটা ইয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করছে সেটি খালেদা জিয়ার জন্য পাঠানো হবে পরবর্তীতে আবার জানা গেলো যে না জার্মানির এয়ার অ্যাম্বুলেন্স আসছে না কাতারের এয়ার অ্যাম্বুলেন্সই নিয়ে যাওয়া হবে আবার সব কিছু যখন ঠিকঠাক তখন বিএনপি নেতারা দাবি করছিলেন বা বলছিলেন খালেদা জিয়ার শারীরিক অবস্থা বুঝেই তাকে লন্ডন নিয়ে যাওয়া হবে খুবই স্বাভাবিক খুবই যুক্তিসঙ্গত কথা খালেদা জিয়ার শারীরিক অবস্থা যে একটা জটিল অবস্থায় পৌঁছেছে তার জন্য তো অবশ্যই সবকিছু বিবেচনা করেই তাকে মুভ করানো হবে এখানে তো কারোর ক্ষেত্রে কোনো মানে কারোর মনে কোনো প্রশ্ন থাকার কথা নয় কাতারের অ্যাম্বুলেন্স এয়ার অ্যাম্বুলেন্সের পরিবর্তে যে জার্মানির এয়ার অ্যাম্বুলেন্সটা আসার কথা ছিল সেটা নিয়ে প্রশ্ন করা হলো তাহলে জার্মানির ইয়ার অ্যাম্বুলেন্স নয় কেন এই প্রশ্নের জবাবে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এনামুল হক চৌধুরী গণমাধ্যমকে বলছেন জার্মানি থেকে অ্যাম্বুলেন্স মানে এটা ঠিক আছে মানে উনি ঠিক কমপ্লিট করেননি সেন্টেন্সটি তিনি বলছেন যে আমরা নই কাতার কর্তৃপক্ষই জার্মানি থেকে একটি অত্যাধুনিক এয়ার অ্যাম্বুলেন্সের অ্যারেঞ্জমেন্টটা করে দিচ্ছে অর্থাৎ বিএনপি চেয়ারপারসন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্য রয়্যাল কর্তৃপক্ষের তত্ত্বাবধানে সব কিছু হচ্ছে এখানে আমাদের কিছু করার নেই আচ্ছা এনামুল হক চৌধুরী যেটি বললেন এই কথাটি নিয়ে কি সবচেয়ে বড় প্রশ্ন উঠতে পারে না খালেদা জিয়ার জন্য কাতার সব কিছু করবে কাতারের আশায় বসে থাকতে হবে কাতার যদি দশ দিন পরে কোনো পাঠায় তখন খালেদিয়াকে মুভ করানো হবে অথবা এক মাস পর পাঠায় এটি কি ধরনের মন্তব্য তার মানে কাতারের উপরেই সব কিছু ভরসা করে থাকতে হবে এখন বিএনপিকে তবে এটুকু স্মরণ করিয়ে দিই খালেদা জিয়াকে যখন দু হাজার চব্বিশে লন্ডন নিয়ে যাওয়া হলো চিকিৎসার জন্য তখন কিন্তু কাতারের ইয়ার অ্যাম্বুলেন্সই আসার কথা ছিল তখন একবার যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল তারপর তো এসেছিলো এখন তাহলে সব কিছু আসলে কার উপর নির্ভর করছে কিসের উপর নির্ভর করছে আসলে কি ঘটছে একটি কথা খুব সতর্কতার সঙ্গে বলতে চাই সেটি হচ্ছে খালেদা জিয়ার কোনো অনাকাঙ্ক্ষিত বিষয় যদি থেকে থাকে বা খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে যদি কোনো ধরনের নাটক সত্যিই কেউ করে থাকে আমরা যাই না কোনো ধরনের নাটক হচ্ছে কি না তারপরে যদি এই ধরনের কিছু হয়ে থাকে তাহলে বিএনপি নেতাকর্মীরাই এই প্রচণ্ড হতাশায় ভুগবে খালেদা জিয়ার জন্য যে আবেগ যে ভালোবাসা যে অনুভূতি তাদের মধ্যে রয়েছে দেশের অন্যান্য মানুষের মধ্যেও রয়েছে সেটিতে কিন্তু ভাটা পড়বে এবং এর খেসারট কিন্তু বিএনপিকে দিতে হবে মানুষের মনে ধারণা জন্মাবে বিএনপি বারবার ভুল রাজনীতি করছে অথবা বিশেষ কোনো শক্তির ফাঁদে বিএনপি বারবার পা দিচ্ছে আমরা বিশ্বাস করতে চাই না খালেদা জিয়াকে নিয়ে এমন কিছু ঘটছে অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন যেগুলোকে বিএনপির পক্ষ থেকে কিংবা সরকারের পক্ষ থেকে গুজব হিসেবে বলা হচ্ছে আমরাও বিশ্বাস করতে চাই এগুলো গুজব কিন্তু যে প্রশ্নগুলো এই ছোট্ট সময়টিতে পড়লাম উত্থাপন করলাম সেগুলো থেকে মানুষের মধ্যে কি ভ্রান্ত ধারণা জন্মাবে না মানুষ বিভ্রান্তির মধ্যে পড়বে না কোনো খবরই একজ্যাক্ট কিছু দেওয়া যাচ্ছে না বিএনপির পক্ষ থেকে দিচ্ছে না বিএনপির নেতারাও তার শারীরিক অবস্থা সম্পর্কে এক একজন এক এক ধরনের ব্রিফিং করছিল এখন এসেও নানান ধরনের তারতম্য দেখা যাচ্ছে আমরা চাই খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে উঠুন এবং নিশ্চয়ই বিএনপি যে দায়বদ্ধতা তার চেয়ে বড় সন্তান হিসেবে তারেক রহমানের যে দায়িত্বশীলতা নিশ্চয়ই সেটা নিয়ে কারো কোনো প্রশ্ন তোলার কথা নয় তারপরও প্রশ্নগুলো আসছে কেন ভেবে দেখার বিষয় ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ